ধন সম্পদ, আধ্যাত্মিক সম্পদ, সৌভাগ্য ও সৌন্দর্যের দেবী মা লক্ষ্মীর আরাধনা অসম্পূর্ণ থেকে যায় ব্রতকথা ও পাঁচালী পাঠ ছাড়া। কোজাগরী লক্ষ্মী পূজার দিন বাংলার ঘরে ঘরে শ্রী শ্রী মা লক্ষ্মীর পাঁচালী পাঠের প্রথা প্রাচীনকাল থেকেই শুরু হলেও আজও সেই প্রথা অম্লান হয়ে আছে, অর্থাৎ এই প্রথা এখনো বিরাজমান। গৃহলক্ষ্মীরা লক্ষ্মীর ব্রত কথা ও পাঁচালী নিষ্ঠা ভরে একাগ্র চিত্রে পাঠ করলে প্রসন্ন হন মা লক্ষ্মী। সংসারের শ্রীবৃদ্ধি হয়, সর্বদুঃখ বিনাশ হয়, সর্বপ্রকার বাধা বিঘ্ন দূর হয়, আর্থিক উন্নতি হয়, ঋণ থেকে মুক্তি পাওয়া যায়। ব্যবসায়ের ব্যবসা এবং চাকুরিজীবীর কর্মক্ষেত্রে উন্নতি লাভ হয় এবং গ্রহদোষ কেটে যায়। এক কথায় গৃহস্থের সর্বপ্রকার মঙ্গল সাধন করেন শ্রী শ্রী মা লক্ষ্মী। তাই প্রত্যেক বৃহস্পতিবার এবং শুক্রবার শ্রী শ্রী মা লক্ষ্মীর পাঁচালী পাঠের বিধান রয়েছে। গৃহবধূদের পাঁচালী পাঠ অথবা পাঁচালী শ্রবণ করা অত্যন্ত শুভ ফল মনে করা হয়ে থাকে। শুধু কোজাগরী লক্ষ্মী পূজার দিন নয়, প্রত্যেক বৃহস্পতিবার, শুক্রবার এবং বাড়ির লক্ষ্মীরা অর্থাৎ গৃহবধূরা প্রত্যেক দিন নিত্য পূজা করবার সময় লক্ষ্মী দেবীকে স্মরণ করে বা লক্ষ্মী দেবী ছবি বা মূর্তির সামনে বসে দেবী লক্ষ্মীর ব্রত কথা এক মনে যদি শ্রবণ করেন তাহলে লক্ষ্মী দেবী অত্যন্ত প্রসন্ন হয়। তবেই লক্ষ্মী দেবীর পূজা সম্পন্ন হয়। আর লক্ষ্মী দেবী প্রসন্ন হলে সব কিছু সম্ভব। তাই ফাল্গুন মাসের ব্রত কথা সাতবার পাঠ করে শোনানো হবে আজকের এই ভিডিওতে।
হরিহর ব্রাহ্মণের পালা। হরিহর নামে ছিল দরিদ্র ব্রাহ্মণ, নিত্য ভিক্ষা করি করে সংসার পালন। ভাঙা কুঠি রেতে থাকে পত্নীপুত্রলয়ে, যাহা জোটে তাহালয়ে খায় অসময়ে। অতি দুঃখে দিনগত হয় যে তাহার, সদা বলে নারায়ণ করহ উদ্ধার। একদিন মনে চিন্তি দূরদেশ গেল, সেথাও না হরিহর ভিক্ষা কিছু পেল। আপন ললার চাপড়ি করে হায় হায়, অভাগা দেখিয়া বিধি বাম যে আমায়। দুনয়নে বাড়ি ঝরা চলিত না পারে, বসিল পথের মাঝে বটবৃক্ষ ধারে। এক মুষ্টি তণ্ডুল আমি কোথাও না পেনু, স্ত্রীপুত্রের মুখে অন্ন কেমনিতে দিমু। হেনকালে আসে এক দেবল ব্রাহ্মণ, বলে দ্বিজ কি কারণে করহ রোদন। কেবা তুমি মহাশয় কোথায় নিবাস, এখানে বসিয়া কেন ফেলো দীর্ঘশ্বাস। হরিহর বলে শোনো মম পরিচয়, আমি অতি মন্দমতি ব্রাহ্মণ তনয়। স্ত্রীপুত্র লয়ে করি সংসারেতে বাস, নিত্য রাখে উপবাসে মোরে শ্রীনিবাস।
অদ্য আসি ভিক্ষাতরে এই দূর দেশে, কিছু না মিলিল ভিক্ষা আসি পরবাসে। গৃহেতে যাইলে খেতে চাবে পুত্রগণ, কেমনে দেখিব তাহা বল যে ব্রাহ্মণ। হরিহর বাক্য শুনি কহিলা ব্রাহ্মণ, প্রতি মাসে লক্ষ্মী পুজো করো যে এখন। শুক্লপক্ষে গুরুবারে পূজা যে করিবে, লক্ষ্মী কৃপায় দুঃখ তব দূরে যাবে। এত শুনি হরিহর বাটি পানে ধায়, আপন গৃহেতে আসি উপনীত হয়। স্ত্রী তার সম্মুখে আসি দাঁড়াইয়া রয়, ধীরে ধীরে হরিহর তাহারে যে কয়। তা শুনিয়া গৃহিণী প্রতিবেশী ঘরে যায়, কিছু কিছু ফল ফুল ভিক্ষা মাগিলয়। শুক্লপক্ষে মাঘ মাসে তাহে গুরুবার, পূজিলেন লক্ষ্মী মায়ে মনে করিয়াস। দুঃখ দূর হলো তাহে আনন্দিত মন, ব্রাহ্মণ ব্রাহ্মণী পূজে লক্ষ্মীর চরণ। হরিহর হতে পূজা জগতে আসিল, ক্রমে ক্রমে সকলেতে পূজিতে লাগিল। মাঘ মাসে লক্ষ্মী পূজা যেই জন করে, দেহান্তে যায় সেই বৈকুণ্ঠ নগরে। নিবারণ মাগে লক্ষ্মী চরণের ছায়া, করগো করুণাময়ী অধমেরও দয়া। হরিহর নামে ছিল দরিদ্র ব্রাহ্মণ, নিত্য ভিক্ষা করি করে সংসার পালন। ভাঙা কুঠি রেতে থাকে পত্নীপুত্রলয়ে, যাহা জোটে তাহালয়ে খায় অসময়ে। অতি দুঃখে দিনগত হয় যে তাহার, সদা বলে নারায়ণ করহ উদ্ধার। একদিন মনে চিন্তি দূরদেশ গেল, সেথাও না হরিহর ভিক্ষা কিছু পেল। আপন ললার চাপড়ি করে হায় হায়, অভাগা দেখিয়া বিধি বাম যে আমায়। দু নয়নে বাড়ি ঝরা চলিত না পারে, বসিল পথের মাঝে বটবৃক্ষ ধারে। এক মুষ্টি তণ্ডুল আমি কোথাও না পেনু, স্ত্রীপুত্রের মুখে অন্ন কেমনিতে দিমু। হেনকালে আসে এক দেবল ব্রাহ্মণ, বলে দ্বিজ কি কারণে করহ রোদন। কেবা তুমি মহাশয় কোথায় নিবাস, এখানে বসিয়া কেন ফেলো দীর্ঘশ্বাস। হরিহর বলে শোনো মম পরিচয়, আমি অতি মন্দমতি ব্রাহ্মণ তনয়। স্ত্রীপুত্র লয়ে করি সংসারেতে বাস, নিত্য রাখি উপবাসে মোরে শ্রীনিবাস। অদ্য আসি ভিক্ষাতরে এই দূর দেশে, কিছু না মিলিল ভিক্ষা আসি পরবাসে। গৃহেতে যাইলে খেতে চাবে পুত্রগণ, কেমনে দেখিব তাহা বল যে ব্রাহ্মণ। হরিহর বাক্য শুনি কহিলা ব্রাহ্মণ, প্রতি মাসে লক্ষ্মী পুজো করো যে এখন। শুক্লপক্ষে গুরুবারে পূজা যে করিবে, লক্ষ্মী কৃপায় দুঃখ তব দূরে যাবে। এত শুনি হরিহর বাটি পানে ধায়, আপন গৃহেতে আসি উপনীত হয়। স্ত্রী তার সম্মুখে আসি দাঁড়াইয়া রয়, ধীরে ধীরে হরিহর তাহারে যে কয়। তা শুনিয়া গৃহিণী প্রতিবেশী ঘরে যায়, কিছু কিছু ফল ফুল ভিক্ষা মাগিলয়। শুক্লপক্ষে মাঘ মাসে তাহে গুরুবার, পূজিলেন লক্ষ্মী মায়ে মনে করিয়াস। দুঃখ দূর হল তাহে আনন্দিত মন, ব্রাহ্মণ ব্রাহ্মণী পূজে লক্ষ্মীর চরণ। হরিহর হতে পূজা জগতে আসিল, ক্রমে ক্রমে সকলেতে পূজিতে লাগিল। মাঘ মাসে লক্ষ্মী পূজা যেই জন করে, দেহান্তে যায় সেই বৈকুণ্ঠ নগরে। নিবারণ মাগে লক্ষ্মী চরণের ছায়া, করগো করুণাময়ী অধমের দয়া। হরিহর নামে ছিল দরিদ্র ব্রাহ্মণ, নিত্য ভিক্ষা করি করে সংসার পালন। ভাঙা কুঠি রেতে থাকে পত্নীপুত্রলয়ে, যাহা জোটে তাহালয়ে খায় অসময়ে। অতি দুঃখে দিনগত হয় যে তাহার, সদা বলে নারায়ণ করহ উদ্ধার। একদিন মনে চিন্তি দূরদেশ গেল, সেথাও না হরিহর ভিক্ষা কিছু পেল। আপন ললার চাপড়ি করে হায় হায়, অভাগা দেখিয়া বিধি বাম যে আমায়। দুনয়নে বাড়ি ঝরা চলিত না পারে, বসিল পথের মাঝে বটবৃক্ষ ধারে। এক মুষ্টি তণ্ডুল আমি কোথাও না পেনু, স্ত্রীপুত্রের মুখে অন্ন কেমনিতে দিমু। হেনকালে আসে এক দেবল ব্রাহ্মণ, বলে দ্বিজ কি কারণে করহ রোদন। কেবা তুমি মহাশয় কোথায় নিবাস, এখানে বসিয়া কেন ফেলো দীর্ঘশ্বাস। হরিহর বলে শোনো মম পরিচয়, আমি অতি মন্দমতি ব্রাহ্মণ তনয়। স্ত্রীপুত্র লয়ে করি সংসারেতে বাস, নিত্য রাখি উপবাসে মোরে শ্রীনিবাস। অদ্য আসি ভিক্ষাতরে এই দূর দেশে, কিছু না মিলিল ভিক্ষা আসি পরবাসে। গৃহেতে যাইলে খেতে চাবে পুত্রগণ, কেমনে দেখিব তাহা বল যে ব্রাহ্মণ। হরিহর বাক্য শুনি কহিলা ব্রাহ্মণ, প্রতি মাসে লক্ষ্মী পুজো করো যে এখন। শুক্লপক্ষে গুরুবারে পূজা যে করিবে, লক্ষ্মী কৃপায় দুঃখ তব দূরে যাবে। এত শুনি হরিহর বাটি পানে ধায়, আপন গৃহেতে আসি উপনীত হয়। স্ত্রী তার সম্মুখে আসি দাঁড়াইয়া রয়, ধীরে ধীরে হরিহর তাহারে যে কয়। তা শুনিয়া গৃহিণী প্রতিবেশী ঘরে যায়, কিছু কিছু ফল ফুল ভিক্ষা মাগিলয়। শুক্লপক্ষে মাঘ মাসে তাহে গুরুবার, পূজিলেন লক্ষ্মী মায়ে মনে করিয়াস। দুঃখ দূর হল তাহে আনন্দিত মন, ব্রাহ্মণ ব্রাহ্মণী পূজে লক্ষ্মীর চরণ। হরিহর হতে পূজা জগতে আসিল, ক্রমে ক্রমে সকলেতে পূজিতে লাগিল। মাঘ মাসে লক্ষ্মী পূজা যেই জন করে, দেহান্তে যায় সেই বৈকুণ্ঠ নগরে। নিবারণ মাগে লক্ষ্মী চরণের ছায়া, করগো করুণাময়ী অধমের দয়া।
হরিহর নামে ছিল দরিদ্র ব্রাহ্মণ, নিত্য ভিক্ষা করি করে সংসার পালন। ভাঙা কুঠি রেতে থাকে পত্নীপুত্রলয়ে, যাহা জোটে তাহালয়ে খায় অসময়ে। অতি দুঃখে দিনগত হয় যে তাহার, সদা বলে নারায়ণ করহ উদ্ধার। একদিন মনে চিন্তি দূরদেশ গেল, সেথাও না হরিহর ভিক্ষা কিছু পেল। আপন ললাট চাপড়ি করে হায় হায়, অভাগা দেখিয়া বিধি বাম যে আমায়। দু নয়নে বাড়ি ঝরা চলিত না পারে, বসিল পথের মাঝে বটবৃক্ষ ধারে। এক মুষ্টি তণ্ডুল আমি কোথাও না পেনু, স্ত্রীপুত্রের মুখে অন্ন কেমনিতে দিমু। হেনকালে আসে এক দেবল ব্রাহ্মণ, বলে দ্বিজ কি কারণে করহ রোদন। কেবা তুমি মহাশয় কোথায় নিবাস, এখানে বসিয়া কেন ফেলো দীর্ঘশ্বাস। হরিহর বলে শোনো মম পরিচয়, আমি অতি মন্দমতি ব্রাহ্মণ তনয়। স্ত্রীপুত্র লয়ে করি সংসারেতে বাস, নিত্য রাখি উপবাসে মোরে শ্রীনিবাস। অদ্য আসি ভিক্ষাতরে এই দূর দেশে, কিছু না মিলিল ভিক্ষা আসি পরবাসে। গৃহেতে যাইলে খেতে চাবে পুত্রগণ, কেমনে দেখিব তাহা বল যে ব্রাহ্মণ। হরিহর বাক্য শুনি কহিলা ব্রাহ্মণ, প্রতি মাসে লক্ষ্মী পুজো করো যে এখন। শুক্লপক্ষে গুরুবারে পূজা যে করিবে, লক্ষ্মী কৃপায় দুঃখ তব দূরে যাবে। এত শুনি হরিহর বাটি পানে ধায়, আপন গৃহেতে আসি উপনীত হয়। স্ত্রী তার সম্মুখে আসি দাঁড়াইয়া রয়, ধীরে ধীরে হরিহর তাহারে যে কয়। তা শুনিয়া গৃহিণী প্রতিবেশী ঘরে যায়, কিছু কিছু ফল ফুল ভিক্ষা মাগিলয়। শুক্লপক্ষে মাঘ মাসে তাহে গুরুবার, পূজিলেন লক্ষ্মী মায়ে মনে করিয়াস। দুঃখ দূর হলো তাহে আনন্দিত মন, ব্রাহ্মণ ব্রাহ্মণী পূজে লক্ষ্মীর চরণ। হরিহর হতে পূজা জগতে আসিল, ক্রমে ক্রমে সকলেতে পূজিতে লাগিল। মাঘ মাসে লক্ষ্মী পূজা যেই জন করে, দেহান্তে যায় সেই বৈকুণ্ঠ নগরে। নিবারণ মাগে লক্ষ্মী চরণের ছায়া, করগো করুণাময়ী অধমের দয়া। হরিহর নামে ছিল দরিদ্র ব্রাহ্মণ, নিত্য ভিক্ষা করি করে সংসার পালন। ভাঙা কুঠি রেতে থাকে পত্নীপুত্রলয়ে, যাহা জোটে তাহালয়ে খায় অসময়ে। অতি দুঃখে দিনগত হয় যে তাহার, সদা বলে নারায়ণ করহ উদ্ধার। একদিন মনে চিন্তি দূরদেশ গেল, সেথাও না হরিহর ভিক্ষা কিছু পেল।
আপন ললাট চাপড়ি করে হায় হায়, অভাগা দেখিয়া বিধি বাম যে আমায়। দু নয়নে বাড়ি ঝরা চলিত না পারে, বসিল পথের মাঝে বটবৃক্ষ ধারে। এক মুষ্টি তণ্ডুল আমি কোথাও না পেনু, স্ত্রীপুত্রের মুখে অন্ন কেমনিতে দিমু। হেনকালে আসে এক দেবল ব্রাহ্মণ, বলে দ্বিজ কি কারণে করহ রোদন। কেবা তুমি মহাশয় কোথায় নিবাস, এখানে বসিয়া কেন ফেলো দীর্ঘশ্বাস। হরিহর বলে শোনো মম পরিচয়, আমি অতি মন্দমতি ব্রাহ্মণ তনয়। স্ত্রীপুত্র লয়ে করি সংসারেতে বাস, নিত্য রাখে উপবাসে মোরে শ্রীনিবাস। অদ্য আসি ভিক্ষাতরে এই দূর দেশে, কিছু না মিলিল ভিক্ষা আসি পরবাসে। গৃহেতে যাইলে খেতে চাবে পুত্রগণ, কেমনে দেখিব তাহা বল যে ব্রাহ্মণ। হরিহর বাক্য শুনি কহিলা ব্রাহ্মণ, প্রতি মাসে লক্ষ্মী পুজো করো যে এখন। শুক্লপক্ষে গুরুবারে পূজা যে করিবে, লক্ষ্মীর কৃপায় দুঃখ তব দূরে যাবে। এত শুনি হরিহর বাটি পানে ধায়, আপন গৃহেতে আসি উপনীত হয়। স্ত্রী তার সম্মুখে আসি দাঁড়াইয়া রয়, ধীরে ধীরে হরিহর তাহারে যে কয়। তা শুনিয়া গৃহিণী প্রতিবেশী ঘরে যায়, কিছু কিছু ফল ফুল ভিক্ষা মাগিলয়। শুক্লপক্ষে মাঘ মাসে তাহে গুরুবার, পূজিলেন লক্ষ্মী মায়ে মনে করি আস। দুঃখ দূর হলো তাহে আনন্দিত মন, ব্রাহ্মণ ব্রাহ্মণী পূজে লক্ষ্মীর চরণ। হরিহর হতে পূজা জগতে আসিল, ক্রমে ক্রমে সকলেতে পূজিতে লাগিল। মাঘ মাসে লক্ষ্মী পূজা যেই জন করে, দেহান্তে যায় সেই বৈকুণ্ঠ নগরে। নিবারণ মাগে লক্ষ্মী চরণের ছায়া, করগো করুণাময়ী অধমেরও দয়া। হরিহর নামে ছিল দরিদ্র ব্রাহ্মণ, নিত্য ভিক্ষা করি করে সংসার পালন। ভাঙা কুঠি রেতে থাকে পত্নী পুত্রলয়ে, যাহা জোটে তাহালয়ে খায় অসময়ে। অতি দুঃখে দিনগত হয় যে তাহার, সদা বলে নারায়ণ করহ উদ্ধার। একদিন মনে চিন্তি দূরদেশ গেল, সেথাও না হরিহর ভিক্ষা কিছু পেল। আপন ললাট চাপড়ি করে হায় হায়, অভাগা দেখিয়া বিধি বাম যে আমায়। দু নয়নে বাড়ি ঝরা চলিত না পারে, বসিল পথের মাঝে বটবৃক্ষ ধারে। এক মুষ্টি তণ্ডুল আমি কোথাও না পেনু, স্ত্রীপুত্রের মুখে অন্ন কেমনিতে দিমু। হেনকালে আসে এক দেবল ব্রাহ্মণ, বলে দ্বিজ কি কারণে করহ রোদন। কেবা তুমি মহাশয় কোথায় নিবাস, এখানে বসিয়া কেন ফেলো দীর্ঘশ্বাস। হরিহর বলে শোনো মম পরিচয়, আমি অতি মন্দমতি ব্রাহ্মণ তনয়। স্ত্রীপুত্র লয়ে করি সংসারেতে বাস, নিত্য রাখে উপবাসে মোরে শ্রীনিবাস। অদ্য আসি ভিক্ষাতরে এই দূর দেশে, কিছু না মিলিল ভিক্ষা আসি পরবাসে। গৃহেতে যাইলে খেতে চাবে পুত্রগণ, কেমনে দেখিব তাহা বল যে ব্রাহ্মণ। হরিহর বাক্য শুনি কহিলা ব্রাহ্মণ, প্রতি মাসে লক্ষ্মী পুজো করো যে এখন। শুক্লপক্ষে গুরুবারে পূজা যে করিবে, লক্ষ্মী কৃপায় দুঃখ তব দূরে যাবে। এত শুনি হরিহর বাটি পানে ধায়, আপন গৃহেতে আসি উপনীত হয়। স্ত্রী তার সম্মুখে আসি দাঁড়াইয়া রয়, ধীরে ধীরে হরিহর তাহারে যে কয়। তা শুনিয়া গৃহিণী প্রতিবেশী ঘরে যায়, কিছু কিছু ফল ফুল ভিক্ষা মাগিলয়। শুক্লপক্ষে মাঘ মাসে তাহে গুরুবার, পূজিলেন লক্ষ্মী মায়ে মনে করিয়াস। দুঃখ দূর হলো তাহে আনন্দিত মন, ব্রাহ্মণ ব্রাহ্মণী পূজে লক্ষ্মীর চরণ। হরিহর হতে পূজা জগতে আসিল, ক্রমে ক্রমে সকলেতে পূজিতে লাগিল। মাঘ মাসে লক্ষ্মী পূজা যেই জন করে, দেহান্তে যায় সেই বৈকুণ্ঠ নগরে। নিবারণ মাগে লক্ষ্মী চরণের ছায়া, করগো করুণাময়ী অধমেরও দয়া। হরিহর নামে ছিল দরিদ্র ব্রাহ্মণ, নিত্য ভিক্ষা করি করে সংসার পালন। ভাঙা কুঠি রেতে থাকে পত্নীপুত্রলয়ে, যাহা জোটে তাহালয়ে খায় অসময়ে। অতি দুঃখে দিনগত হয় যে তাহার, সদা বলে নারায়ণ করহ উদ্ধার। একদিন মনে চিন্তি দূরদেশ গেল, সেথাও না হরিহর ভিক্ষা কিছু পেল। আপন ললাট চাপড়ি করে হায় হায়, অভাগা দেখিয়া বিধি বাম যে আমায়। দু নয়নে বাড়ি ঝরা চলিত না পারে, বসিল পথের মাঝে বটবৃক্ষ ধারে। এক মুষ্টি তণ্ডুল আমি কোথাও না পেনু, স্ত্রীপুত্রের মুখে অন্ন কেমনিতে দিমু। হেনকালে আসে এক দেবল ব্রাহ্মণ, বলে দ্বিজ কি কারণে করহ রোদন। কেবা তুমি মহাশয় কোথায় নিবাস, এখানে বসিয়া কেন ফেলো দীর্ঘশ্বাস। হরিহর বলে শোনো মম পরিচয়, আমি অতি মন্দমতি ব্রাহ্মণ তনয়। স্ত্রীপুত্র লয়ে করি সংসারেতে বাস, নিত্য রাখি উপবাসে মোরে শ্রীনিবাস। অদ্য আসি ভিক্ষাতরে এই দূর দেশে, কিছু না মিলিল ভিক্ষা আসি পরবাসে। গৃহেতে যাইলে খেতে চাবে পুত্রগণ, কেমনে দেখিব তাহা বল যে ব্রাহ্মণ। হরিহর বাক্য শুনি কহিলা ব্রাহ্মণ, প্রতি মাসে লক্ষ্মী পুজো করো যে এখন। শুক্লপক্ষে গুরুবারে পূজা যে করিবে, লক্ষ্মী কৃপায় দুঃখ তব দূরে যাবে। এত শুনি হরিহর বাটি পানে ধায়, আপন গৃহেতে আসি উপনীত হয়। স্ত্রী তার সম্মুখে আসি দাঁড়াইয়া রয়, ধীরে ধীরে হরিহর তাহারে যে কয়। তা শুনিয়া গৃহিণী প্রতিবেশী ঘরে যায়, কিছু কিছু ফল ফুল ভিক্ষা মাগিলয়। শুক্লপক্ষে মাঘ মাসে তাহে গুরুবার, পূজিলেন লক্ষ্মী মায়ে মনে করিয়াস। দুঃখ দূর হলো তাহে আনন্দিত মন, ব্রাহ্মণ ব্রাহ্মণী পূজে লক্ষ্মীর চরণ। হরিহর হতে পূজা জগতে আসিল, ক্রমে ক্রমে সকলেতে পূজিতে লাগিল।
মাঘ মাসে লক্ষ্মী পূজা যেই জন করে, দেহান্তে যায় সেই বৈকুণ্ঠ নগরে। নিবারণ মাগে লক্ষ্মী চরণের ছায়া, করগো করুণাময়ী অধমেরও দয়া।
শ্রী শ্রী লক্ষ্মী দেবীর কৃপায় আপনাদের সংসার সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে ভরে উঠুক, এই কামনা করি। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী।